মা, তুমি এই জায়গায় কত কষ্ট করতেছো, কত দুঃখ করতেছো, আমার এগুলো সহ্য হইতাছে না।
ওরা আমার যতই কষ্ট দেবে, আমি কষ্ট করে সব কাজ করবো, তবু আমার স্বামীর ভিটা ছেড়ে যাবো না।
দেখছো, বাইরে দাঁড়িয়ে সবকিছু শুনলাম। দেখেছো প্রকৃতির কি নিয়ম? যে যেরকম ব্যবহার করবে সে ফল সেরকমই পাবে। আমি আমার বাবাকে ভালোবাসি, তাই আমি আমার বাবার কষ্টটা বুঝি। আর আমি আমার বাবার কথা শুনি বলেই তুমি আমার বাবাকে দেখতে পারো না। আমার বাবা যাতে কষ্ট না পায় সেই জন্য আমি অনিচ্ছাকৃতভাবে তোমাকে একটা থাপ্পড় মেরেছিলাম, আর তুমি কি করলে? রাগ দেখিয়ে বাড়ি থেকে বের হয়ে আসলে। আজকে তো তুমি নিজের চোখে দেখলে তোমার ভাই তোমার মায়ের কষ্টটা না বুঝে বউয়ের কথা শুনে তোমার সাথে এবং তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করলো। তুমি মানুষের সাথে যেরকম ব্যবহার করবে তার প্রতিফল স্বরূপ তুমি তার কাছ থেকে সেই রকমই ব্যবহার পাবে।
ওগো, তুমি আমাকে মাফ করে দাও, আমি আসলে অনেক অন্যায় করেছি, বাবার প্রতি অনেক অবিচার করেছি, এর জন্যই আমি এত বড় শাস্তি পেয়েছি। আমি আর কোনোদিনও বাবার সাথে খারাপ ব্যবহার করব না, আমি আর কোনোদিন কোনো অন্যায় কাজ করব না।